আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। আরবিতে হবে আনা রুহ সুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। হাবিবি অর্থ প্রিয়। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা রুহ সুক অর্থ আমি বাজারে যাব। নফর অর্থ লোক। হাবিবি অর্থ প্রিয়। মাফি সউই অর্থ না করা। আরবিতে হবে মাফি সউই, বাংলা অর্থ না করা। মাফি ইজাজা অর্থ ছুটি নাই। আরবিতে হবে মাফি ইজাজা, বাংলা অর্থ ছুটি নাই। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি সউই অর্থ না করা। মাফি ইজাজা অর্থ ছুটি নাই। গুস অর্থ কাটা। আমেল অর্থ কর্মচারী। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। লাহাদা অর্থ এটা না। মাফি সুগল অর্থ কাজ নাই। হাদা সাগির অর্থ এটা ছোট। গিদ্দাম অর্থ সামনে। গাছিল অর্থ ধুত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধুত করা। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। ফুলুস খালাস অর্থ টাকা শেষ। আরবিতে হবে ফুলুস খালাস, বাংলা অর্থ টাকা শেষ। এস আবগা অর্থ কি লাগবে। আরবিতে হবে এস আবগা, বাংলা অর্থ কি লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাছিল অর্থ ধুত করা। হাতিফ অর্থ টেলিফোন। ফুলুস খালাস অর্থ টাকা শেষ। এস আবগা অর্থ কি লাগবে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট। আরবিতে হবে তামানিয়া, বাংলা অর্থ আট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। মাফি মালুম অর্থ জানি না। সবুর অর্থ ধৈর্য। তামানিয়া অর্থ আট।
মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। মায়েবি অর্থ চাই না। আরবিতে হবে মায়েবি, বাংলা অর্থ চাই না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুজদেইন অর্থ ভালো না। অহেদ অর্থ এক। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। মায়েবি অর্থ চাই না। ওহেদ আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। আরবিতে হবে ওহেদ আলফ রিয়াল, বাংলা অর্থ এক হাজার টাকা। বাদেন জিপ ইজিজা অর্থ পরে ছুটি দিবে। আরবিতে হবে বাদেন জিপ ইজাজা, বাংলা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। আরবিতে হবে সোয়া বাইত, বাংলা অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। আরবিতে হবে লাজিম আবগা, বাংলা অর্থ অবশ্যই লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওহেদ আলফ রিয়াল অর্থ এক হাজার টাকা। বাদেন জিপ ইজাজা অর্থ পরে ছুটি দিবে। সোয়া বাইত অর্থ একটু দূরে। লাজিম আবগা অর্থ অবশ্যই লাগবে। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। হাদা জেইন অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা জেইন, বাংলা অর্থ এটা ভালো। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। আরবিতে হবে আনাস সাদিক, বাংলা অর্থ আমার বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা। হাদা জেইন অর্থ এটা ভালো। আনাস সাদিক অর্থ আমার বন্ধু। তানি নফর অর্থ অন্য লোক। আরবিতে হবে তানি নফর, বাংলা অর্থ অন্য লোক। ইতনিন সানা অর্থ দুই বছর। আরবিতে হবে ইতনিন সানা, বাংলা অর্থ দুই বছর। হাদা মাফি অর্থ এটা নেই। আরবিতে হবে হাদা মাফি, বাংলা অর্থ এটা নেই। তালাতা ইয়ম অর্থ তিন দিন। আরবিতে হবে তালাতা ইয়ম, বাংলা অর্থ তিন দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তানি নফর অর্থ অন্য লোক। ইতনিন সানা অর্থ দুই বছর। হাদা মাফি অর্থ এটা নেই। তালাতা ইয়ম অর্থ তিন দিন। কাতির বাড়ি অর্থ অনেক ঠান্ডা। আরবিতে হবে কাতির বাড়ি, বাংলা অর্থ অনেক ঠান্ডা। হাদা বুজরা অর্থ এই শিশু। আরবিতে হবে হাদা বুজরা, বাংলা অর্থ এই শিশু। তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাতির বাড়ি অর্থ অনেক ঠান্ডা। হাদা বুজরা অর্থ এই শিশু। তাসিরা অর্থ ভিসা। জীব অর্থ দেওয়া।
মিতা ইজি অর্থ কখন এসেছো। আরবিতে হবে মিতা ইজি, বাংলা অর্থ কখন এসেছো। মিন অয়েন অর্থ কোথা থেকে। আরবিতে হবে মিন অয়েন, বাংলা অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মমতাজ অর্থ এটা খুব চমৎকার। আরবিতে হবে হাদা জিয়াদা মমতাজ, বাংলা অর্থ এটা খুব চমৎকার। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আরবিতে হবে ইনতা জেদিত হিনা, বাংলা অর্থ তুমি এখানে নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মিতা ইজি অর্থ কখন এসেছো। মিন অয়েন অর্থ কোথা থেকে। হাদা জিয়াদা মমতাজ অর্থ এটা খুব চমৎকার। ইনতা জেদিত হিনা অর্থ তুমি এখানে নতুন। আনা মাফি সুগল অর্থ আমার কাজ নাই। আরবিতে হবে আনা মাফি সুগল, বাংলা অর্থ আমার কাজ নাই। আনা রুহ বেইত অর্থ আমি বাড়ি যাব। আরবিতে হবে আনা রুহ বেইত, বাংলা অর্থ আমি বাড়ি যাব। জুবন অর্থ কাস্টমার। আরবিতে হবে জুবন, বাংলা অর্থ কাস্টমার। কালাম ফাদি অর্থ চাপা মারা। আরবিতে হবে কালাম ফাদি, বাংলা অর্থ চাপা মারা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাফি সুগল অর্থ আমার কাজ নাই। আনা রুহ বেইত অর্থ আমি বাড়ি যাব। জুবন অর্থ কাস্টমার। কালাম ফাদি অর্থ চাপা মারা। হারাম অর্থ অবৈধ। আরবিতে হবে হারাম, বাংলা অর্থ অবৈধ। কালাম কেজ্জাব অর্থ মিথ্যা কথা। আরবিতে হবে কালাম কেজ্জাব, বাংলা অর্থ মিথ্যা কথা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হারাম অর্থ অবৈধ। কালাম কেজ্জাব অর্থ মিথ্যা কথা। মাফি গিরগির অর্থ বকবক করো না। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। হাদা সুফ অর্থ এটা দেখো। আরবিতে হবে হাদা সুফ, বাংলা অর্থ এটা দেখো। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। আনা সাইয়ারা অর্থ আমার গাড়ি। আরবিতে হবে আনা সাইয়ারা, বাংলা অর্থ আমার গাড়ি। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা সুফ অর্থ এটা দেখো। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আনা সাইয়ারা অর্থ আমার গাড়ি। কেইফ অর্থ কিভাবে। ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। আরবিতে হবে ইনতা ফি ফুলুস, বাংলা অর্থ তোমার টাকা আছে। এস মজনুন ইনতা অর্থ তুমি কি পাগল। আরবিতে হবে এস মজনুন ইনতা, বাংলা অর্থ তুমি কি পাগল। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। আবগা কাতির ফুলুস অর্থ অনেক টাকা দরকার। আরবিতে হবে আবগা কাতির ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। এস মজনুন ইনতা অর্থ তুমি কি পাগল। ইজলি সেনা অর্থ এখানে বসো। আবগা কাতির ফুলুস অর্থ অনেক টাকা দরকার।
আলহিন রুহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ, বাংলা অর্থ এখন যাও। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রুহ অর্থ এখন যাও। মাফি জালান অর্থ রাগ করো না। আতিনি অর্থ আমাকে দিন। ইয়াসার অর্থ বামে। দাওয়া শরাব অর্থ ঔষধ খাও। আরবিতে হবে দাওয়া শরাব, বাংলা অর্থ ঔষধ খাও। বাদেন কয়েস অর্থ তারপর সুস্থ হবে। আরবিতে হবে বাদেন কয়েস, বাংলা অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। আরবিতে হবে আনা সাওয়া সাওয়া, বাংলা অর্থ আমার সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাওয়া শরাব অর্থ ঔষধ খাও। বাদান কয়েস অর্থ তারপর সুস্থ হবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে।